রেল স্টেশনের দিকে আসতে যে কাজের প্রস্তুতি, জয়রামবাটি রেল স্টেশন থেকে কামারপুকুরের পথে এই মুহূর্তে দেখুন হলদির পুকুরিয়ার কাছে একের পর এক ব্রিজের কাজ চলছে। আর সেই ব্রিজের মধ্যেই একটি ব্রিজ এখানে সাতবেরিয়া যাওয়ার রাস্তা এদিকে কিন্তু রেডি হয়ে গেছে, একদম ব্রিজের গার্ডার লঞ্চ হয়ে গেছে, গার্ডার লঞ্চিং দেখতে পাচ্ছেন, গার্ডার ফিটিংস হয়েছে। এইখান থেকে ট্রেন চলে যাবে একদম সোজা এইদিকে জয়রামবাটি রেল স্টেশন থেকে কামারপুকুরের দিকে। সামনেই আমোদর নদ পড়বে, তার আগে এখানে যে বিরাট জলা জায়গা রয়েছে এর জন্য আর একটা আন্ডারপাস রয়েছে, দেখতে পাচ্ছেন আরেকটি আন্ডারপাস নির্মাণের কাজ চলছে। একের পর এক কাজ দেখুন, মাটি ফেলা চলছে। এই জায়গাতে যে বিরাট একটা জলমগ্ন অবস্থা হয় বর্ষায়, তার জন্য একের পর এক ব্রিজ, এখানে পুরো ব্রিজের মাধ্যমে ট্রেন বেরিয়ে যাবে, একদম ব্রিজ হয়ে বেরিয়ে যাবে ট্রেন, তার জন্য প্রস্তুতি চলছে। এদিকে সুন্দরভাবে মাটি ফিলিং করা, এখন ব্রিজের কাজগুলো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের জয়রামবাটি থেকে কামারপুকুর লাইনের কাজের আপডেট ওয়ার্ক প্রোগ্রেস দেখছেন এই মুহূর্তে। জয়রামবাটির হলদি পার করে পুকুরিয়ার কাছে এই মুহূর্তে দৃশ্য দেখতে পাচ্ছেন, কাজ চলছে দ্রুত। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ বিভিন্ন জায়গাতে একের পর এক কাজের ওয়ার্ক প্রোগ্রেস বা অগ্রগতি চলছে, সেই দৃশ্য আমি আপনাদের দেখানোর জন্য আজকে সরাসরি এই মুহূর্তে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন Ramen_pampa vlog YouTube channel, Facebook পেজের পর্দা থেকে দেখতে পাচ্ছেন একের পর এক কাজের অগ্রগতি। এদিকে দেখুন কত সুন্দরভাবে কাজগুলো করা হচ্ছে। নিচ থেকে সাতবেরিয়া যাওয়ার রাস্তা, ঠিক সাতবেরিয়া যাওয়ার রাস্তায় কত সুন্দরভাবে কাজ চলছে। এখানে যে ব্রিজের কাজ দেখুন, ওদিকে হলদি থেকে চলে যাচ্ছে, ওইদিকে হলদির দিকে রাস্তা চলে যাচ্ছে সোজা, আর ঠিক সেদিকেও বক্স ব্রিজগুলো রেডি করা চলছে। একের পর এক বিভিন্ন ব্রিজ থেকে শুরু করে সমস্ত রেডি করা হচ্ছে। এই যে এদিকে যাওয়ার জন্য যে টেম্পোরারি রাস্তা করা হয়েছিল, সেই টেম্পোরারি রাস্তা কিন্তু এখন একদম ক্লোজ হয়ে যাবে। সামনে ওদিকে রাস্তা রেডি করে ঢালাই করে দেবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এই আগামী দিনে এইখান থেকে মাটি ফিল করে সামনের দিকে সম্ভবত চলে যাবে লাইনটি এদিকটায়। আর তারপরে আবার ওখানে একটি বক্স ব্রিজ করা আছে। তারপরে হলদির যে আমোদর নদের ওপর বিরাট ব্রিজ হবে, তারও পাইলিং হয়েছে, সেগুলো আমি আপনাদের আবার আগামীতে দেখাবো সেদিকের কাজ। এবং তার আগে এদিকে পুরো লাইন প্রস্তুত করা হচ্ছে। এই যে লাইন দেখতে পাচ্ছেন, ওপরে গার্ডার লঞ্চ হয়ে গেছে, লঞ্চিং গার্ডার সুন্দরভাবে ফিটিংস হয়েছে এবং সেখানে কাজ চলছে এই মুহূর্তে। ট্রেন যাবে বিষ্ণুপুর থেকে ডাইরেক্ট হাওড়া এই পথেই। জয়রামবাটি রেল স্টেশন পর্যন্ত সিআরএস কমপ্লিট। জয়রামবাটি থেকে কামারপুকুর রেল স্টেশনের প্রস্তুতি চলছে এই মুহূর্তে দেখছেন। আর এদিকটা সামনের দিকে দেখুন, একের পর এক ব্রিজগুলো নির্মাণ হচ্ছে, মানে একের পর এক ব্রিজ। আর এই জায়গাটি একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে একসঙ্গে তিনটি প্রজেক্টের কাজ চলছে, গ্যাস পাইপলাইন এবং তার পাশাপাশি বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কাজ দেখছেন, এবং তার সঙ্গে গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে 116-এর রাস্তার কাজ, খড়গপুর মোরগ্রাম সেই কাজ। এই যে ব্রিজগুলো দেখছেন, এই হাইটেরও আরও উচ্চতা হয়ে বেরিয়ে যাবে খড়গপুর মোরগ্রাম রাস্তা, এবং সেই রাস্তার কিন্তু কাজ জয়রামবাটির হলদির কাছে আমি আপনাদের দেখাবো আগামী দিনে যখন হবে। আর দূরে একের পর এক ডাম্পার লোড মাটিগুলো খালি হচ্ছে, চলছে কাজ। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কাজ অতি দ্রুততার সঙ্গে দ্রুত গতিতে চলছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। হলদির পুকুরিয়ার কাছে এই রাস্তাটি সোজা সাতবেরিয়ার দিকে চলে যাচ্ছে, সাতবেরিয়া যাওয়ার রাস্তা এদিকে দেখুন, একের পর এক সমস্ত যানবাহনগুলো সাতবেরিয়ার দিকে বেরিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে কাজ চলছে এই মুহূর্তে। ব্রিজের লঞ্চিং গার্ডার বা গার্ডার সেট করা হয়ে গেছে, গার্ডার লঞ্চ হয়ে গেছে এবং এই কাজগুলো এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এইখানে মাটি পড়ছে, এই যে এখানে যে মাটি যেখানে দরকার রয়েছে সেখানে কিন্তু মাটি পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন একের পর এক মাটিগুলো পড়ছে নিচে। এখানে মাটি ফিল করে এখন রেডি করা হবে, সমান্তরালভাবে সমান করা হচ্ছে, মেশিন দিয়ে মাটিগুলো সমান সমান করা চলছে। এদিকে রেলের সমস্ত যানবাহনগুলো রয়েছে, এছাড়াও জল দেওয়া হচ্ছে যেখানে যেখানে ধুলো হচ্ছে তার জন্য। আর এই দিকটা আপনাদের দেখাবো, এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এদিকে আরও একটি বক্স ব্রিজ মানে গার্ডার ব্রিজ নির্মাণের প্রস্তুতি চলছে। এখানে একটি গার্ডার ব্রিজ হচ্ছে, সেই গার্ডার ব্রিজের কাজও কিন্তু চলছে। পুরো একদম আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি, এই দিকটা সোজা চলে যাচ্ছে কামারপুকুর রেল স্টেশনের দিকে। কামারপুকুর সামনে পড়বে আমোদর নদ, আমোদর নদের ওপর বিরাট ব্রিজ হবে, তারও পরিকল্পনা চলছে। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। আর এই দিকটা সোজা চলে যাবে পশ্চিম অমরপুরের মাঠ। পশ্চিম অমরপুরের মাঠের অগ্রগতি আমরা দেখব। পশ্চিম অমরপুরের মাঠ হয়ে লাইনটি চলে যাবে কামারপুকুর রেল স্টেশন এবং এই লাইনেরই কিন্তু সবথেকে বেশি ব্রিজ নির্মাণ হচ্ছে এবং বড় ব্রিজগুলো এই লাইনেই পড়বে। আর এই জন্য এই লাইনে সময় লাগছে এবং ব্রিজের কাজগুলো কিন্তু কন্টিনিউ চলছে। এবং জয়রামবাটি রেল স্টেশন থেকে কামারপুকুর এই লাইনের কাজ এবং কামারপুকুর থেকে ভাবাদিঘির কাছে শুধু একটি ব্রিজের কাজ, এইগুলো কমপ্লিট হয়ে গেলে কিন্তু এই প্রজেক্ট পূর্ণতা পাবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 12 কিলোমিটার যে লাইনের বাকি থাকা কাজ, এই কাজ অতি দ্রুত কমপ্লিট করা প্রয়োজন। এদিকে মার্কিং হয়েছে, দেখতে পাচ্ছেন চুন দিয়ে সুন্দরভাবে মার্কিং করা হয়েছে। এই মার্কিং বরাবর মাটি যাবে, মাটিগুলোকে ফিল করা হবে। এই মার্কিং বরাবর দেখতে পাচ্ছেন পাশ থেকে মাটি পড়বে এবং এদিকে কাজের প্রস্তুতি দেখতে পাচ্ছেন, ব্রিজ নির্মাণ চলছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের বিরাট কর্মযজ্ঞ এই মুহূর্তে জয়রামবাটির পার করে সাতবেরিয়া যাওয়ার রাস্তা পুকুরিয়ার কাছে এই মুহূর্তে দেখছেন। দূরে রয়েছে মাতৃধাম আবাসন, ঠিক তার পাশে। এখানে একসঙ্গে তিনটি প্রজেক্টের কাজ, একটি বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ, একটি খড়গপুর মোরগ্রাম গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে 116-এর রাস্তার কাজ এবং আরেকটি সম্ভবত পাইপ লাইন একটি হচ্ছে, সম্ভবত গ্যাস পাইপ লাইন হলে অয়েল হবে। এরকমই কাজগুলো চলছে, মানে কন্টিনিউ প্রচুর কাজ হচ্ছে। এটি গুরুত্বপূর্ণ জায়গায়, আগামী দিনের গুরুত্ব বিরাট বাড়বে। নিচ থেকে রেলপথ, সামনে থেকে জাতীয় সড়ক যাবে 4 লেন, মানে পুরো মানচিত্র, মানে রোড মানচিত্র বদলাবে, তার সঙ্গে রেল মানচিত্রেও বদল আসবে, উন্নয়ন ঘটবে জয়রামবাটির এই এলাকার। তো যাই হোক, লাইভ সেশন আর বেশি দীর্ঘায়িত না করে এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আগামীতে পরবর্তী লাইভ সেশনে আবারও দেখা হচ্ছে।